জোহার, জয় গরাম। আমি কিন্তু আমাদের এই কুর্মী সমাজের 81 গোত্র যে আছে, সে 81 গোত্রের মধ্যে আমি কিন্তু 72টা গোত্রের নাম বলেছি, গোত্র বা গোষ্ঠীর নাম বলেছি এবং তার অর্থ বলেছি এবং তার বিধিনিষেধ বা কি পালন আছে আমি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেছি। আজ কিন্তু আমি বলতে শুরু করব 73 নম্বর গোষ্ঠী থাকতে। সেই 73 নম্বর গোষ্ঠী হচ্ছে উখরিয়ার। উখরিয়ার কথার অর্থ কিন্তু উখর, ওটা কিন্তু ব্যবহার করতে নাই। 74 নম্বর কি বাঁশগিয়ার। বাঁশগিয়ার মানে শিকরা পাখি, শিকরা পাখিকে মারা চলবে নাই এবং খাওয়া যাবে নাই। 75 নম্বর লাগড়ুয়ার। লাগড়ুয়ার, লাগড়ুয়ার কথার অর্থ কিন্তু লাকড়া। লাকড়া, লাকড়াকে কিন্তু মারা যাবে নাই এবং ওকে পূজা করতে হবে। 76 নম্বর গোত্র কাছুয়ার। এই কথার অর্থ কিন্তু ছোট্ট কাছিম। তো ছোট কাছিমকে মারে নাই বা খায় নাই, মারাও চলবে নাই এবং খাওয়াও যাবে নাই। 77 নম্বর বাঘ বানোয়ার। বাঘকে মারা যাবে নাই এবং বাঘকে কিন্তু পূজা করতে হবে। 78 নম্বর জাল বানোয়ার। জাল বানোয়ার কথার অর্থ জাল, জাল কিন্তু ব্যবহার করা যাবে নাই। 79 নম্বর কুদরিয়ার। কুদরিয়ার মানে কুদরি ফল, ওটা কিন্তু কুঁদরি ফল কি হয় খাওয়া যাবে নাই। 80 নম্বর কড়হরার, কহড়ার, কোহড়া, এর অর্থ হচ্ছে কি কোহড়া, কোহড়া কিন্তু খাওয়া যাবে নাই। আর লাস্ট হচ্ছে 81 নম্বর পাঁড়রিয়ার, মানে পাঁড়রি পাখিকে মারা চলবে নাই, মারা চলবে নাই এবং খাওয়া যাবে নাই, মারা যাবে না এবং খাওয়া যাবে নাই। তো এই যে গোত্রগুলো আমি উপস্থাপিত করলাম, এই গোত্রগুলা মেন গোত্র, 81টা গোত্র। এই 81টা গোত্র থাকতেও কিন্তু ওদের কিন্তু আরও শাখা কিছু গোষ্ঠী বা গোত্র কিন্তু ভাগ হয়েছে। তার কয়েকটা আমি কিন্তু উল্লেখ করছি, তার কয়েকটা আমি উল্লেখ করছি। যেমন কাড়ুয়ার, কাড়ুয়ার গোত্র থাকতে কাড়া কাটা কাড়ুয়ার, শিকা কাটা কাড়ুয়ার থাকতে শুরু করে টাকা কাটা কাড়ুয়ার এবং অন্ধচাকর কাড়ুয়ার। তারপর আরেকটা বলি ডুমরিয়ার। ডুমরিয়ার যেমন ভাগ আছে কি গোদ ডুমরিয়ার এবং টকি পিটা ডুমরিয়ার। তাহলে এরকম ভাগ কিন্তু হচ্ছে। বঁসরিয়ার আছে কি করিল বঁসরিয়ার, ঝাঁপা বঁসরিয়ার এবং বাঁশি বঁসরিয়ার। পুনরিয়ারের কি আছে পাত পুনরিয়ার এবং পৈনা পুনরিয়ার। তারপরে কেটিয়ার, গুটি কেটিয়ার এবং কাটিয়া কেটরিয়ার, গুটি কেটরিয়ার এবং কাটিয়া কেটরিয়ার দুটোই আছে। যেমন বানোয়ার, বানোয়ারের কিন্তু আছে এই থাকতে কিন্তু আরও কিছু কিছু এ হয়েছে, যেমন বাঘ বানোয়ার থাকতে শুরু করি, জাল বানোয়ার থাকতে শুরু করি, হাতি বানোয়ার থাকতে শুরু করি, ঘোড়া বানোয়ার থাকতে শুরু করি, ভালুক বানোয়ার থাকতে শুরু করি, হ্যাঁ, বিড়হর বানোয়ার থাকতে শুরু করি, কইলা বানোয়ার। তারপরে মতরুয়ার, তার ছাঁচ মতরুয়ার একটা, আর একটা মতরুয়ার একটা, আর কি দুরুয়ার, রাজ দুরুয়ার আর টুরি দুরুয়ার। হিন্দয়ারকে আবার সাঁচি হিন্দয়ার এবং কুচিয়া হিন্দয়ার। তিতরিয়ারকে ফাঁস তিতরিয়ার এবং জাল তিতরিয়ার। আর বকুয়ারকে কি করেছে, বকুয়ারের ভাগ আছে কেশ বকুয়ার এবং চুঁধি বকুয়ার। কেঁকুড়ুয়ারের ভাগ আছে সাঁচি কেঁকুড়ুয়ার, দুধি কেঁকুড়ুয়ার এবং ভেলু কেঁকুড়ুয়ার। এইরকম কুরকুয়ার, কারি কুরকুয়ার এবং সাঁচি করকুয়ার, এই ধরনের কিন্তু ভাগ কিন্তু রয়েছে। যেমন কেসরিয়ার, ঝাপা কেসরিয়ার এবং গুয়া কেসরিয়ার। আর কিছু মুসরিয়ার, ষাঁড় মুসরিয়ার, ভুঁই মুসরিয়ার এবং চাং মুসরিয়ার। লুতিয়ার, মমলুতিয়ার আর কি গুড় লুতিয়ার। শিকার, পোকা শিকার এবং সলতা শিকার। লাঠেয়ার, ষাঁড় লাঠেয়ার এবং গাওয়া লাঠিয়ার। তো এইরকম মেন মেন গোত্র থাকতে বা গোষ্ঠীর থাকতে কিন্তু আবার কিছু গোষ্ঠীকে বিভাজন করা হয়েছে, কিছু গোষ্ঠীর ভাগ হয়েছে। সেগুলোর কয়েকটা আমি উল্লেখ করলাম, কয়েকটা উল্লেখ করলাম। তো যাই হোক, আমি এই গোত্র সংক্রান্ত আজ কিন্তু এই 6 নম্বর পার্টটা আপনাদের উদ্দেশ্যে আমি কিন্তু উপহার দিলাম। এবং এই ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমাদেরকে মোটিভেট করতে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন, একটা কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন নাই। জোহার, জয় গরাম।